সিলেট দেখান। আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন, দাউরের সময় আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। আর যখন দেখাইতে বর্ণ লেখানো শুরু করব, নতুন বর্ণ, তখন আপনারা বসে দেখবেন। এখন থেকে লিখবেন যেন আমার লেখা শেষ হলে আমি সাথে সাথে আপনারা লেখা দেখাতে পারেন। আপনারটা খাড়া দিয়েছেন কেন প্রথম বাহু? সিলেট দেখান, খালি সিলেট হলো দেখান। এটা লাগবে। সিলেট দেখান, নাম বলেন, সিলেট পরিষ্কার করেন, আবার লেখেন। যারা খাড়া দিতেছেন প্রথম বাহু, প্রথম বাহুটা রাউন্ড দেন। এই যে দ্বিতীয় বাহুর মধ্যে ভাঙ্গাটা দিয়ে না, হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটাতে একটা ভাঙ্গা দিয়ে দিচ্ছেন না, ওই ভাঙ্গাটা দিয়ে দেন। তারপর প্রথম বাহুটা আরেকটু রাউন্ডের মধ্যে রেখে দেন, বেশি নিচের একটু নামায় ফেলছেন। নিচে যদি আরেকটু বড় করে লিখতেন তাহলে ভাঙ্গাটা দিলে আরো সুন্দর হতো। তো এটা একটু ছোট রেখে নিচে নামায় ফেলছেন, একটু খাড়া দিয়ে দিচ্ছেন কেন? হ্যাঁ, সিলেট দেখান, নাম বলেন, সিলেট পরিষ্কার করেন, লেখেন ব বিন্দু র, পড়তে হবে না, লেখেন। সিলেট দেখান, চোখটাকে খাড়া ধরবেন, বিন্দুটা দেওয়ার সময় চোখটাকে খাড়া ধরবেন, ধরে নিচে নামায় তারপর আবার একটু ইয়া করে তুলে দেবেন। যারা একবারে ভুল করতেছেন তাদেরকে বলতেছি চোখটাকে একটু খাড়া ধরবেন, বিন্দু দেওয়ার সময় চোখটাকে খাড়া ধরবেন, খাড়া চোখ ধরে একটু রাউন্ড দিয়ে দেবেন, একটু নিচে নামাইবেন, আবার তুলে আনবেন। প্রথম বাহুটা এত খাড়া দিচ্ছেন কেন? এই ইয়া কোথায়, আমি সব কোথায়?
সিলেট দেখান, সবাই দেখান, বসে বসে কথা বললেন না। আপনি একবার খাড়া দিয়ে দিয়েছেন কেন? রঙিন পাঞ্জাবি একবার পিছনে। সিলেট পরিষ্কার করেন। এই যে দ্বিতীয় বাহুর মাথাটাকে এত বাঁকা দিয়েছেন কেন? রাউন্ড দিয়ে বানান। আপনারা দাওয়াত দেওয়ার সময় এভাবে দিবেন। দাওয়াত দেওয়ার সময় একজন দাঁড়াবেন, যখন আপনাদেরকে গ্রুপ করে দেওয়া হয়েছে না, তো এইভাবে যখন দাঁড় দিবেন তখন একজন দাঁড়ায় যাবেন, বাকিরা দেখবেন, একজন বলবেন, তারাও লিখবেন। যাওয়ার সময় এভাবে দাওয়াত দেবেন। ঠিক আছে, সবাই বোর্ডে থাকেন, সকলে নজর বোর্ডে দেন। হ্যাঁ, সবাই এদিকে তাকান, লেখেন ক ক। এই অনেকে ভুল করছেন, এদিকে তাকান। ক লেখার সময় মাত্রার শেষের ভাগ থেকে হবে না, ক লেখার সময় বটা লিখবেন মাত্রার মাঝখান থেকে, বুঝতে পারছেন? ক লেখার সময় মাত্রার মাঝখান থেকে লিখবেন। দেখেন তো মাত্রার কোন জায়গা থেকে লিখছেন। ক লেখার সময় মাত্রার মাঝখান থেকে। এই আপনারা যে ক লেখছেন, দেখেন তো আমি এক সাইড দিয়ে কোনো ফাঁকা জায়গা রাখছি নাকি যে টান আনছি টানের সাথে মিশাই দিছি? আপনারটা ঠিক আছে।
আপনি খাড়া নামাইতেছেন কেন? কর টান, কর টানটাও রাউন্ড দিয়ে নামান, রাউন্ড দিয়ে নামান না। এই সবাই এদিকে তাকান, সবাই এদিকে তাকান। এই যে এ টান এবং এ টানের সাথে যেন মিল থাকে, একটা উপরে থাকে আর একটা নিচে থাকে, এটা যেন না হয়, এবং উভয় রাউন্ড যেন মিলে, এটা যেন খাড়া না নামে। এটাকে যদি খাড়া নামাই ফেলেন তাহলে ওইটার সাথে মিলবে না। আর দ্বিতীয়ত এই দিকটা আইনায় ভিতর দিয়ে কেউ ফাঁকা রাখবেন না। এই যে আপনিও ফাঁকা রাখছেন, আপনি এটার মাঝখানেও ফাঁকা রাখছেন, সাইড দিয়েও ফাঁকা রাখছেন। হ্যাঁ এবার ঠিক আছে। এবার প্রথম বাহুটা রাউন্ড দেন। ওই আরেকজন বসে বসে ফোন টিপতেছে। ক্লাস মনোযোগ দেন, মনোযোগ না দিলে ক্লাস তো হয়ে যাবে। আপনি কোয়ার্টারটাকে খাড়া নামাইছেন কেন? প্রথম বাহু যে দিচ্ছেন না, প্রথম বাহুর সাথে মিলায় রাউন্ড দেন। আবার কেউ এক কাজ করবেন না যে এর থেকে বল লিখছি এখান থেকে টান দিয়ে দিই, তাহলে কিন্তু লেখার সৌন্দর্যটা এখানে চলে যাবে। বরং এই দ্বিতীয় বাহুর যে কাজটা আছে এটার পরের থেকে শুরু করবেন, এটার উপর থেকে না, এই যে উপর থেকে করছে এর পরের থেকে শুরু করেন। এই যে জায়গাটা থেকে এই যে এটা টানটা দিচ্ছেন না, এটা এটার মধ্যে থাকবে। ব এখান থেকে লিখছেন, এটা যোগাচ্ছেন, এখন আবার এখান থেকে কর টানটা দেন। এই সবাই এদিকে থাকান। আমি ওই আপনি যে খত লেখে ওই খত লিখে ফেলছি। আপনারা যদি লেখার পরে যদি আরো খত শিখতে চান, এখানে কিন্তু খত কিন্তু আছে আপনার প্রায় 600টা খত পারে। এর মধ্যে না সোজা খত হয়েছে, এটা লেখার পরে দেখবেন যখন আপনারা ইয়া লিখবেন, টানা কবিতা টবিতা লিখবেন বা নাম টাম লিখবেন, তখন দেখবেন ওইটা ভালো লাগবে না। এমনি বর্ণ লেখার সময় দেখবেন সুন্দর লাগে, কিন্তু ওইগুলো লেখার সময় দেখবেন এটা ভালো লাগবে না। কিন্তু এটা শিখেন বাঁকাটা, বাঁকাটা শেখার পরে যখন টানাগুলো লিখবেন তখন দেখবেন লেখাটা কত সুন্দর লাগে। ওটা বুঝতে পারছেন? এই কারণে হলো।
পানির বোতল এই।
এই যে দেখেন, নিচের ভাগটা আলাদা দেখছি, ঠিক আছে? একটু রাউন্ড দেন আমার পর যে টানটা দিচ্ছেন এটা রাউন্ড দেন। আপনি বল কিভাবে লিখছেন? ও খাড়া দেন না কেউ, চোখটাকে করবে তো, চোখটাকে ওইদিকে ঘুরাই দিন। ভাঙা দিচ্ছেন কেন? নিচে দ্বিতীয় বাহুর মাথার মধ্যে যে ভাঙাটা দিচ্ছেন না, ভাঙা হবে না। হ্যাঁ, ওটা ঠিক আছে, আপনি ঠিক আছে যে কর মাথা রাউন্ড দিচ্ছেন, কিন্তু বর যে প্রথম বাহু আছে ওইটা রাউন্ড দেন নাই, এখানে দেখেন মিলে নেই। আপনি এটা কি লিখছেন? হ্যাঁ, ওনারটা ঠিক আছে, আপনারটা ঠিক আছে, কিন্তু আপনি ইয়া করেন, ওই যে মাঝখানটা আপনি পিছনে যে তাকাইছেন, হ্যাঁ আপনার কর এই যে দেখেন না, মাথার এদিক দিয়ে খালি রাখছেন না, ওই যে জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা মিশিয়ে দেন। আপনি দ্বিতীয় বাহুটা রাউন্ড দিচ্ছেন, প্রথম বাহুটা রাউন্ড দেন নাই, মানে ইয়াটা কর প্রথম বাহু রাউন্ড দেন নাই, কিন্তু কর যে মাথা আছে ওটার মধ্যে রাউন্ড দিচ্ছেন, মিলে নেই। আপনি এটা দেখতেছেন না, রাউন্ড দিয়ে এটা করাটা নামাইছি না, আপনি সোজা টান্দা নামাই নিতেছেন কেন? হ্যাঁ এই তো ওনারটা ঠিক আছে, আপনি রবির কাছে আপনার সবচেয়ে বড় ভুল হয়েছে। আবার কোন কোন জায়গায় হয়েছে, কোন জায়গাটার মধ্যে ভুল হয়েছে কোন? আমি যে কথা বলি এই কথাগুলোকে আপনারা শুনেন? তাহলে আমি যে বারবার বলতেছি আপনারা কেন এত বড় ভুলটা করলেন? আপনার ভুলটা হয়েছে মাত্রার শেষ ভাগে লেখছেন, তাও নামে নামে শেষ ভাগ না, একবারে শেষ ভাগে লিখবেন। ক লেখার সময় মাত্রার মাঝখান থেকে লিখবেন। আপনার দ্বিতীয় বাহুটা রাউন্ড দিয়ে নামান না, কিভাবে নামাইছেন? দ্বিতীয় বাহুর মাথা যে মোটা রাখছেন, নিচের অংশ মোটাই রাখছেন দ্বিতীয় বাহুটা। প্রথম বাহুটাকে খাড়া দিচ্ছেন, এখানে দ্বিতীয় বাহুর সাথে মিলে না, ওই কর মাথার সাথে, কর মাথাটা রাউন্ড দিচ্ছেন। আপনি কোনায় ইউনিভার্সিটি, আপনার একই অবস্থা। বসে আছেন কেন? একটা একটা করে লিখে বসে আছেন কেন? বারবার লেখেন, লেখেন মুছেন, লেখেন মুছেন। আপনার দ্বিতীয় বাহুটা হয় নাই এবং প্রথম বাহুটা, হ্যাঁ আপনি প্রথম বাহুটাকে খাড়া নামাই ফেলছেন, এর জন্য দ্বিতীয় বাহুটা হয় নাই, কর মাথাটা হয় নাই, আপনারটাও হয় নাই। এই কর দ্বিতীয় বাহুর উপর থেকে লিখবেন না, বাহিরের অংশ দিকে। আপনি কর যে টানটা দিচ্ছেন না, এটা বাহিরের অংশ দিকে লিখবেন।
ঠিক আছে। প্রথম বাহুটাকে আপনি খাড়া দিয়ে দিচ্ছেন না, এজন্য দেখেন তো দ্বিতীয় বাহু ইয়া কর মাথার সাথে মিলে কিনা আপনারটা মিলছে? মিলে নাই। আর আপনি তো বলে এই অন্যদিকে তাকা নিছে, আপনি তো বলে এসেছেন নিচের দিকে, কর মাথা আবার উপর দিকে দিলেন কেন? দুই টাকা সমান রাখেন। হ্যাঁ, একবার পিছনে যেতে আছেন ওনার লেখা ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ওই কোনার মধ্যে কয়েকজনের লেখা ঠিক হয়, আপনারা এত দূরে গিয়ে বসেন কেন? কোনার দিকে যারা আছেন তারা সামনে এসে বসার চেষ্টা করুন, একবার পিছনে গিয়ে বসেন। হ্যাঁ, এই মাথা কিন্তু আবার গোল করেন না, এই যে যে মাথাটা আছে এই অংশটাকে কিন্তু আবার গোল করেন না, সবাই গোল করে দিতেছে, এটা গোল করেন। আপনি কি লিখছেন? কর মাথাটা কিভাবে দিচ্ছেন? বলতেছেন রাউন্ড দিয়ে লেখার জন্য, কর মাথা রাউন্ড দিয়ে লেখেন। আপনি কিভাবে লিখছেন এটা? খাড়া নামাই দিচ্ছেন কেন? দেখেন তো আপনার এটা মিলছে কিনা, এ সাইড এবং ওই সাইডের সাথে মিলছে কিনা। মাঝখানে ফাঁকা লাগছে কেন? মাঝের অংশটুকু বড় করে দেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এটা কি লিখছেন? সামনে আচ্ছা দেখেন তো আপনার এটা প্রথম অংশটা কোন থেকে লিখছেন আর দ্বিতীয় অংশটা? হ্যাঁ, চকের মাথাটা একটা টান দেন তো বরাবর, বরাবর টান দিয়ে দেখেন তো ওইটার উপরের অংশ এভাবে না, আমার কাছে দেন। এই সাইডটা এখান থেকে লিখছেন, এই সাইডটা নিচের দিকে লিখবেন কেন? ওইটা সমান হবে। এখান থেকে রাউন্ড দিয়ে আইসা তারপরে এই অংশটুকু একদম সোজা করে তারপর আপনার সেটা মাঝখানে যে অংশটুকু থাকবে এটা পূরণ করে দেবেন। চোখ বড় দিকে মাথাটা শেষ পর্যন্ত বলতে মাথার সময় কোনো জায়গা নির্ধারিত নাই, মাথাটা এখানে না এতটুকু এনে নামাই দেবেন। মোট কথা হচ্ছে এটা বরাবর না করাটাই ভালো, হালকা একটু উপরে রেখে দেবেন। দেখেন আপনি মাপ দেন তো এই পাওটা কত বড় আর এই পাওটা কত বড়। এটা যেটা সমান সমান হয়। এখন আপনি সমান সমান করবেন এটা কম করছেন, কম করছেন নিচে এটার মধ্যে এটা বাঁকা দিয়ে দিচ্ছেন। এটা যদি সোজা দিতেন তাহলে কিন্তু এই প্রবলেম হতো না। এখন কিন্তু দেখেন না পরে।